পারলে ভালো ভালো বুলেট লঙ্কাকে থেতো করবেন, ভালো করে লবণ দেবেন, একটু চুন দেবেন, দিয়ে লাগিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে রক্ত বন্ধ।
বিচার তো একমুখী হয় না, দুমুখী করতে হয়।
আরে না, এমনি মজা করলাম, এটা কোনোদিন লাগাবেন না।
তখন বলছে অর্জুন তুমি ওই কুকুরকে কি বলেছ? বলে আমি মূর্খ বলেছি। তুমি কেন মূর্খ বলতে গেলে?
না, সকালবেলায় খাওয়ার পরে আছে, ও খায়নি, চলে যাচ্ছে,
তাই ওকে আমি মূর্খ বলেছি।
তা ওর ভালো লাগেনি, খায়নি, ও চলে গেছে, তুমি ওকে মূর্খ বললে কেন? না প্রভু, খাওয়ার জন্য মানুষ কাটাকাটি হানাহানি সব কিছু। যেমন আপনারাও খেতে এসছেন, আপনারা খেতে এসছেন নাকি? হ্যাঁ, হরিনাম একটা সেবা, এই হরিনাম আহার করতে আপনারা এসেছেন, অপরাধ ক্ষমা করবেন, কারণ এটাও কিন্তু একটা সেবা। ভক্তি করে যদি মনোযোগে কেউ শোনে, তাহলে তার ভবপারে যাওয়ার কোনো চিন্তা করতে হবে না। এইটুকু যাওয়ার চিন্তা করছেন, এইটুকু যাওয়ার চিন্তা করতে হবে না, বুলোরে আছে ছেড়ে দিয়ে আসবে, কিন্তু ভবপারে যাবেন কি করে সেই চিন্তা আগে করতে হবে গো। আমার এই দেহটা থেকে কি করে প্রাণবায়ুটা চলে গেলে আমার এই দেহটাকে কি করবে, ওরা আগুনে পুড়িয়ে দেবে, কিন্তু আমার এই প্রাণাত্মাটা কি করে যাবে ওপারে, এই চিন্তা আমাদের প্রত্যেককে করা উচিত। তা তুমি এই কুকুর, তুমি ওকে মহামূর্খ বললে কেন? না গোবিন্দ, তুমি আমায় মারবে না বলো? না না না, মারবে না, তুমি বলো। না প্রভু গো, যার চরণ থেকে অনন্ত গঙ্গার সৃষ্টি। আহারে দেখো ব্যাখ্যাগুলো দেখো, এই জন্য গীতা পড়তে হয়, শাস্ত্র পড়তে হয়, তাদের ব্যাখ্যাগুলো শুদ্ধাকারী অমৃতের মতো তরল, যত পান করবেন ততই ইচ্ছা হবে। এক গালের বেশি দুগাল ভাত খেয়ে নিলে পেট ভরে যায়, খেতে আর ইচ্ছে হয় না। কিন্তু হরিনাম সারাদিন সারা রাত যুগ যুগ বসে শুনলেও অনিচ্ছা হয় না। শুধু একটু পাগুলো কনকন করে, একটু উঠে আবার বেরিয়ে এসে 2 মিনিট এবারে আবার বসে গেলে আবার শরীরকে যেমন তেমন। নাকি ভুল বললাম? ঠিক তেমনি বলছে প্রভু গো, একটা কথা বলবো, যার চরণ থেকে গঙ্গার জন্ম, সে আসল গঙ্গা ফেলে গেছে বদ্ধ সরোবর স্নান করতে অর্জুন। তুমি যে কে এখন ওর ওই জ্ঞানটি হয়নি বলে তাই ও গেছে স্নান করতে। হ্যাঁ, আমার জ্ঞান হয়নি, আমার বন্ধু কৃষ্ণ, আমার জ্ঞান হয়নি। কুকুরটি বলছে তোমার এখনো সেই জ্ঞান হয়নি। আহ, তখন আছাড় খেয়ে পড়ল কুকুরের পায়ে অর্জুন। আর অর্জুন যখন তার পায়ে পড়েছিল, তুমি কে? স্বয়ং দেবরাজ ইন্দ্র দাঁড়িয়েছিল।
ওই পুত্রের অহংকার আর ভুলটাকে ভাঙিয়ে দেওয়ার জন্য। শোনো পুত্র, আজকে তুমি যাকে বন্ধু বলছো উনি আর কেউ নয়, উনি তোমার আরাধ্য দেবতা। অন্তরে তুমি আমারে আছো চিরদিনই, ও গো অন্তর জামি, ও গো অন্তর জামি,
অন্তরে তুমি আছো চিরদিন, ও গো অন্তর জামি, ও গো অন্তর জামি।
বাহিরে হেথা যত খুঁজি হায় পাই না তোমারে আমি, ও গো
অন্তর জামি, অন্তরে তুমি আছো চিরদিন, ও গো অন্তর জামি, ও গো অন্তর জামি।
আমার হেরিয়া ও গো প্রিয়তম, আমার হেরিয়া আত্মার সম, মন্দির রুচি বিগ্রহ সূচি, হেসে ওঠায় গো স্বামী।
ও গো অন্তর জামি, অন্তরে তুমি আছো চিরদিন, ও গো অন্তর জামি, ও গো অন্তর, ও গো অন্তর, ও গো অন্তর জামি।
অন্তরে তুমি আছো চির, বাহিরে তা যত খুঁজি হয়। কবি নজরুল গাইলেন, কি সুন্দর সুন্দর গুলো গান গো। আহা, বাহিরে হেথা যত খুঁজি হয় কেন পাই না তোমারে আমি, ও গো অন্তর জামি,
অন্তরে তুমি আছো চিরদিন, ও গো অন্তর জামে, ও গো অন্তর জামে, ও গো অন্তর জামে।
অন্তরে আহা রাখো, ভালো করে রাখো গানটাকে। দেখতে দেখতে এই একই গান, একই ভাষা, কিন্তু সুর আলাদা, বর্ণ আলাদা, ভাষা আলাদা। রবীন্দ্রনাথ গাইল হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি। আবার রজনীকান্ত গাইল কেমন জানা, ও মোর ভাঙা ঘরে, আহা দেখ না রে মোর নয়ন মুদে, ওর ভালো করে ও তোর আলো করে কে বসে আছে, দেখ না রে মোর নয়ন মুদে। আরে
দেখ দেখি মন নয়ন মুদে, ভালো করে ওই বসে আছে ভাঙা ঘরে। দেখ দেখি মোর নয়ন মুদে,
আহ, একবার দেখ না রে, ও তোর খাট বিছানা নাই, আহ তোর খাট বিছানা নাই, তোর আসনও নাই তাকে বসতে দেওয়ার মতো, তবুও সেই আছে যত্ন করে। রজনীকান্ত কেমন করে করে ভাব দিয়ে তারা গেয়েছে, লিখেছে। এই সঙ্গীতের মধ্যে আমরা ঢুকতে পারি না বলে তাই আমরা তার ভাব বহিঃপ্রকাশ খুঁজে পাই না। দেখ না আমার মন নয়ন মুদে, চোখ বন্ধ করলে তাকে দেখতে পাওয়া যায়, চোখ খুলে তাকে দেখতে পাওয়া যায় না। দেখ না রে মোর নয়,
দেখ দেখি মোর নয়ন মুদে, ভালো করে ওই আলো করে ওই বসে আছে তোর ভাঙা ঘরে।
আহা,
দেখ দেখি মোর নয়ন মুদে, ভালো করে ওই আলো করে বসে আছে ওই ভাঙা ঘরে।
একবার দেখতে হবে তো নিজের দেহটাকে, নিজের খাঁচাটাকে, নিজের হৃদয়টাকে দেখতে হবে তো, তা নাহলে চিনব কি করে? প্রাণেশ্বরের সঙ্গে, তার সঙ্গে সম্পর্ক করব, অথচ তাকে চিনব না, তা বললে কি হয়? হয় না। তাই কালকে যারা ফোঁটা নিয়েছেন, ভালো করে ফোঁটা নেওয়ার আগে ভগবানকে ফোঁটা দিয়েছেন কি? ভগবানকে জামাই কেন দেখতে হবে তো নাকি? জামাই বিনোদ বলে একটা লীলা আছে, দেখবেন বৃন্দাবনে।
বনমালী রায় বাহাদুরের জামাইবাবু হয়েছিল। তা যা কিছু খাবেন ভগবানকে দিয়ে খাবেন, নাহলে চোর হবেন। আর চোর যখন বিপদে পড়ে ভগবান সেখানে যাবেন। বলে কেন? না, আপনারা তো কোনোদিন তাকে দেননি, তাহলে সে আপনার চোরের কাছে যাবেন কেন? তাই গৌর হরি বল। মাংস, মাং মানে আমি, স মানে তুমি। আজকে যেমন তুমি আমাকে মেরে খেলে, আর জন্মে আমি তোমাকে মেরে খাবো। এই হচ্ছে মাংসর ব্যাখ্যা। শ্রীকৃষ্ণ ভাবনামৃত যথাযথ তার পরিষ্কার উল্লেখিত করা আছে শ্রীমদ্ ভাগবত যথাযথতে, আপনারা দর্শন করে নেবেন মাংস শব্দে ব্যাখ্যাটা। তাই কৃষ্ণ মদে দীক্ষিত নিতে গেলে মাছ মাংস চিংড়ি খাওয়াটা অপরাধ, দণ্ডনীয় অপরাধ। চলি প্রভাস যজ্ঞে যখন একে একে সকলে এবারে যজ্ঞের মাঝে পত্র লিখেছে, নারদের হাতে পত্র দিল, নারদ বৃন্দাবন স্বর্গমত্র পাতালে পত্র দিয়েছিল। একে একে সবাই চলে যায় রে,
জয় রে, একে একে সবাই চলে যায়।
বৃন্দাবনে ছাড়ি দেখো দ্বারকাতে গেল,
বৃন্দাবনে ছাড়ি দেখো দ্বারকাতে গেল।
প্রভাস নদীর তীরে উপনীত হলো।
ও প্রভাস নদীর তীরে উপনীত হলো।
বলিহারি যাই ভাইরে আজ বলিহারি যাই,
বলিহারি জয় ভাই বলিহারি যায়।
অপূর্ব কৃষ্ণের লীলা করিতে না চাই।
অপূর্ব কৃষ্ণের লীলা করিতে না চায়।
কি করিল ভালো আজ, কি করিল ভালো,
ও কি করিল ভালো আজ, কি করিল ভালো।
চাঁদ বদনে সবাই মিলে হরি হরি বলো।
ও বদনে সবাই মিলে হরি হরি বলো।
সবাই যাব রে, সবাই যাব রে, ওরে বৃন্দাবনে ছেড়ে মোরা সবাই যাব রে।
সবাই চলো রে, সবাই যাব রে।
বৃন্দাবনের ছেলে মোরা সবাই যাব রে।
যদি বৃন্দাবন পবিত্র ধাম হয় তাহলে বৃন্দাবন ছেড়ে কোথায় যাব? না যেটাই আমারই আছে কানাই সে থায় যাব রে।
যেতাই আমার আছে কানাই সে তাই যাব রে।
ওরে যেটাই আমারই আছে কানাই সে থায় যাব রে।
যেতাই আমার আছে কানাই সে তাই যাব রে।
মন যে চেয়েছে, আমার মন যে চেয়েছে,
যে কেছে
আমার মনে যে চেয়েছে,
আমার কালো সোনা দেখেছে, মন যে চেয়েছে।
আমার কালো সোনা ডেকেছে, মনে যে চেয়েছে।
লাইলে লীলার সীমা নাই, নাই রে লীলার সীমা নাই।
নাই রে লীলার সীমা নাই, নাই রে লীলার সীমা নাই।
একবার প্রেমানন্দে বলো সবাই, নাই রে লীলার সীমা নাই।
একবারে প্রেমানন্দে বলো সবাই, নাই রে লীলার সীমা নাই।
ওরে উলুধ্বনি বলো ভাই, আনন্দের আর সীমা নাই।
ওগো উলুধ্বনি করো সবাই, নাই রে লীলার সীমা নাই।
নিতাই গৌর হরি বল।
উলুধ্বনি করো সবাই, নাই রে লীলার।
আনন্দের আর সীমা নাই, উলুধ্বনি করো সবাই আনন্দের আর সীমা নাই।
ওগো উলুধ্বনি করো সবাই, নাই রে লীলার সীমা।
উলুধ্বনি করো সবাই আনন্দের আর সীমা নাই।
উলুধ্বনি করো সবাই, ওগো উলুধ্বনি করো সবাই।
আনন্দের আর সীমানায়।
প্রেম সে বলে রাধারানী কি। সকলে পৌঁছে গেলেন বৃন্দাবন থেকে দ্বারকা সভাতে। আর সেখানে গিয়ে প্রথমে একে একে সবাই গেছে, আর নন্দরাজা নন্দরানী আর এদিকে দেবকী আর বসুদেব দুজনে পৌঁছে গেছে। এ বলে আমার ছেলে, ও বলে আমার ছেলে। এখন বিচারপতির কাছে বিচার পৌঁছে গেল। কৃষ্ণ তখনই বলল, আমি আমার যে মাকে আমি এটা প্রমাণ করাবো। এই সবসময় সানাই টানাই ভালো লাগে, লোভ ভালো, ওদিক লোভ ভালো না, তোদের ক্ষতি হবে, আমার কি গ্যাস হবে তোদের। বেশি খেলে গ্যাস হবে, কিন্তু কম খেলে শরীর ভালো থাকবে। কম খাও, আমার মতো কাশ্মীরি আপেল হয়ে থাকো। আচ্ছা দেখছেন আমি মোটা হয়ে যাচ্ছি না কমে যাচ্ছি? হ্যাঁ একই আছি না? কেন আছি বলুন দেখি? আপনাদের তো বেশি বেশি খাই না আমি। কম খাবি, বেশি জল খাবি, যা আছে তেমনি থাকবি, বাড়বেও না। আচ্ছা মোটা হলে ভালো, তিন চারটা পাখা ছাড়া ঘুমোতে পারবি না, এটা ভালো লাগে? আচ্ছা আবার সবাই পাখা নিয়ে ঘুমায়, আমি আর চুপচাপ কাঁথা গাইতে ঘুমাই। কেন বলো তো? আমি একভাবে দাঁড়িয়ে আছি। তবে আমি একভাবে দাঁড়াই নেই, আমাকে দাঁড়িয়ে রেখেছেন বলে উনি, আমি দাঁড়িয়ে আছি। নিতাই গৌর হরি বল। তবে হ্যাঁ, যা কিছু পাবেন ঈশ্বরকে দিয়ে পাবেন, তাহলে ঈশ্বর খুশি হবে, আর আপনাকে একভাবে ঈশ্বর দাঁড় করিয়ে রাখবেন, নাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। নিতাই গৌর হরি বল। এখানে করবেন লীলা, পরে গিয়ে নেমে গিয়ে অভিনয় করবেন, তাহলে ভগবান আপনাকে ক্ষমা করবে না, ভগবান কিন্তু সাজা দেবে। আজ নাই কাল, কাল নাই পরশু, পরশু নাই এক বছরের মধ্যে আপনি কিন্তু সাজা পাবেন। নিতাই গৌর হরি বল। চলো এইবারে ভগবান তখন বললেন যে কে আমার মা, তুমি আমার না ও আমার মা? আমি প্রমাণ করতে চাই যে আমাকে শত বস্ত্র ভেদ করে তার বুকের সুধা আমার মুখে দিতে পারবে, সেই হবে আমার মা। তাহলে আজকে প্রমাণ হয়ে যাবে কে আমার মা। দেবকী বলে, গর্ভে ধরো মুখ পুরি, গর্ভে ধরতে পারে না, তার কিনা বড় বড় কথা, আমি দেব, কৃষ্ণ আমার ছেলে। দেবকী আগে গেলেন। দেবকী কথাটা ভালো করে বুঝে নেবেন, দেবকী দেওয়ার তো আর কি আছে, সব তো শেষ করেছে ত্রেতা যুগে, যা দিয়েছিল সত্য যুগে ধন দৌলত সব ত্রেতা যুগে শেষ, দ্বাপর যুগে আর নাই, তা দেবে কি? দিতে পারলেন না দেবকী। বৃন্দা বলছে, প্রভু গো, এই তোমার মা কেন দিতে পারলো না? না এ পর্বে পুরো জন্মে ছিল কৈকেয়ী, নিজের ছেলে ভরতকে রাজা করবার তরে আমায় দিল বনান্তরে। তখনই দেবকী কেঁদে কেঁদে বলছে, আমি যদি তোকে বনবাসে না দিতাম, তুই যে আমার পুত্র ভগবান বলে তোরে কে চিনত রে। আহা,
মাকে প্রণাম করেছিলেন, সত্যি গো মা, তা তুমি ওদিন আমাকে মাতৃস্নেহ থেকে বঞ্চিত করেছিলে বলে আজকে তাই পূর্ব পাপ আমি সমাপ্ত করে পরিশোধ নিয়ে নিলাম। তুমি যেমন আমাকে মাতৃডাক থেকে বঞ্চিত, আজকে আমি তোমাকে পুত্র থেকে বঞ্চিত। এইবারে আসলো কে জানেন? যশোদা। যশোদা কাঁদছে, তোর গর্ভধারিণী মা যদি তোকে খাওয়াতে না পারে আমি পারবো রে। ওরে হা কৃষ্ণ বলিয়া পয়ধরেতে যেই কর স্পর্শ দিল, ওরে আনন্দেতে শত বসনে ভেদিয়া গোবিন্দের মুখে পড়েছিল গো, গোবিন্দের মুখে পড়ে।
গোবিন্দের মুখে তুলে দিল।
নারদের কাছে বৃন্দা কেঁদে কেঁদে বলছে, প্রভু এই মা কেন দিতে পারলো, এ কে ছিল গো? তোমরা জানো না, এ ছিল সত্য যুগের ধরা সতী, যে স্তন কেটে আমায় খাইয়েছিল।
যে স্তন কেটে আমায় খাইয়েছিল।
আমার মা ধরার লীলা কত বলবো বলো, যে স্তন কেটে আমায় খাইয়েছিল।
মা ধরার লীলার কত বলবো কত, স্তন কেটে আমার খাইয়েছিল।
তাই মাকে যত্ন করে দুজনকে নিয়ে গেলেন রাজসভা পড়ে, দুজন পিতাকে নিয়ে গেলেন। হেনকালে সকলে বসেছে, আর মাথার উপরে তিনটি স্তর করেছে তো, সাধক সিদ্ধ প্রবর্ত তিনটি স্তর করেছে বলে এখন সকলে এসে তো আগের দিকে থেকে বসে গেছে, এখন ওপরের স্তরটা ফাঁকা আছে, আর ব্রজমণ্ডলীগণ আর ব্রজের সকল সখাগণ সকলে বসেছে। আর এদিকে রাধারানী যেই বেরিয়েছে যাবে বলে, অমনি ভেলকি দেখানোর ভয় দেখিয়ে ছুটে গেলেন আয়ানের কাছে, বল দেখবি যা দাদা তোর বউয়ের খেল, সে নাকি দ্বারকা যাবে, দেখবি যা। এই বলে যখন দড়ি নিয়ে বাঁধতে আসলেন, তখনই মা ভবতারিণী নিজের মুখ দর্শন করে দেখিয়ে দিলেন যে আমি কে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সুদা নমস্তুতে।
কালী কপালিনী ক্ষমাধাত্রী নমস্তুতে।
নম চণ্ডিকা ওই নম, নম চণ্ডিকায় নম, নম চণ্ডিকা।
চণ্ডিকায় নমো নমঃ।
মা মাগো মা মাগো মা, দোষ কারোর নয় গো মা,
মাগো দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা।
আমি শোকাত শরীরে ডুবে মরি শ্যাম।
দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা।
মা, মা গো মা, তুই যে আমার ঘরে আছিস আমি এতদিন জানি না, আমি ভুল বুঝেছি। এতদিন তোকে আমি আমার স্ত্রী রূপে বন্দী করে রেখেছি, আর নয়। আজ আমি তোকে নিজে হাতে সাজাবো। আমি সাজাবো তোমারে যতন করে, আশা রাখি মনে মনে।
আমি সাজাবো তোমারে মোহন সাজেতে, আশা ছিল মনে মনে।
আমি আমি সাজাবো, আমি সাজাবো, আমি সাজাবো।
আমি সাজাবো তোমারে মোহন সাজেতে, আশা ছিল মনে মনে।
আমি সাজাবো তোমারে মোহন সাজে, আশা ছিল মনে মনে।
আমি মিশাইয়া গো ভগতি চন্দনে, আমার মনে কুসুম দেব তোমারি চরণে।
গোপীনাথ, ওগো আমার গোপীনাথ, আহা, আমি তোমায় মন কুসুম দিয়ে সাজাবো। এই ভাব জগৎগুলো ভক্ত যেমন ভগবানকে চায়, আজকে স্বয়ং আয়ান ঘোষ রাধারানীকে বলছে, মা গো, আমি তোমায় ভক্তি করে সাজিয়ে দেব,
তোমার ভক্তি করে সাজিয়ে দেব,
তোমায় প্রভাস যজ্ঞে যেতে দেব, যত্ন করে সাজিয়ে দেব।
তোমার প্রভাস যেতে দেব যত্ন করে সাজা,
ওমা বলে তোরে কৃপা,
সাজিয়ে দেব,
তোমার প্রবাস যোগ্যে যেতে দেব,
যত্ন করে সাজিয়ে দেব।
তোমার যত্ন করে সাজিয়ে দেব।
আনন্দ মনে চললেন মহাবিগ্রহী দেবী, প্রবন্নে বসতি হরে গৌরী দেবী। বিনা পানি বাগদেবীর রূপের রূপনার ওনার রূপপ্রাচ্ছন্দকার, আর যার নাই তুলনা, আজ সেই রূপময় দেবী অষ্টসখীর শিরোমণি আহ্লাদিনী শক্তি রস বিগ্রহ প্রদায়িনী, তিনি চললেন দ্বারকার সভাতে। সকলে বসে দেখে এখন ইন্দ্র বরুণ কুবের সকলে অহংকার করলো, ব্রজের সামান্য নারী, তোমাদের পদধূলি কি আমাদের মাথায় পড়বে? বৃন্দা রেগে এসে রেগে গেল, নেমে এসে বলছে তোমরা কেমন, আমরা ওজন করে দেখে নেব। ওজনের পাল্লাতে সকলকে তুললো, একে একে সকলে পরাজিত হয়ে গেল। ব্রহ্মা থেকে, ইন্দ্র থেকে, কুবের থেকে, বরুণ থেকে, শিব থেকে একে একে সকলে পরাজিত হয়ে গেল। শেষে এবারে ব্রজবাসীকে তুলছে পাল্লাতে, একে একে সকলে জয় লাভ করছে। আর শেষে যখন রাধারানীকে তোলা হলো পাল্লাতে, আহ, রাধারানী জগৎস্বামী কৃষ্ণকে জড়িয়ে ধরে কি বলেছিল জানো? মধুকে কি আর বলিব আমি,
কি আর বলিব আমি বধূ হে, কি আর বলিব আমি, কি আর বলিব আমি।
আমার জীবনে জীবনে জনমে মরণে,
আমার
জীবনে জীবনে জনম মরণে,
প্রাণনাথ গয় তুমি গো, বধূ কি আর বলিব আমি।
আমার জীবনে জীবনে জনমে জনমে প্রাণনাথ হইয় তুমি গো, প্রাণনাথ হইয় তুমি।
আরে আর ভুলি আমি ভুল করব না গো,
আর ভুলি আমি আর ভুল করব না গো।
ওগো আমার প্রাণের কানাই, ওগো আমার কালো সোনা, আর ভুলি আমি করব না গো।
ও গো আমার প্রাণের কানা,
আরে।
কালো।